তো নমস্কার বন্ধুরা, আপনারা প্রত্যেকে জানেন 31শে ডিসেম্বরের মধ্যে আপনার যাদের প্যান কার্ড আছে, এই প্যান কার্ডগুলি আপনার আধার কার্ডের সাথে সংযুক্ত করতে হবে। যদি না আধার কার্ডের সাথে প্যান কার্ড সংযুক্ত করেন, তো আপনার প্যান কার্ডটি সম্ভবত ডিঅ্যাক্টিভ হয়ে যেতে পারে বা আপনাকে নতুন একটু বেশি বেশি অঙ্কের একটি চার্জ দিতে হতে পারে। তো এই প্যান কার্ড যদি আপনার ডিঅ্যাক্টিভ হয়ে যায়, তো ডিঅ্যাক্টিভ হয়ে গেলে জানেন তো আপনাদের এখন প্যান কার্ডে আপনার সম্ভবত পেনশন বলুন, পার্সোনাল লোন বলুন বা যাবতীয় পিএফ টিএফ যাবতীয় আপনার সব কাজ সম্ভবত বন্ধ হয়ে যেতে পারে। তো আপনার যাতে না এই কাজগুলি বন্ধ হয়, তো এই কাজগুলি সক্রিয় রাখার জন্যে আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ডের সাথে আধার সংযুক্ত করে নিন। তো আপনি অনলাইন সেন্টার যেতে পারেন বা আপনি নিজেই বাড়িতে বসে করতে পারবেন, তার প্রসেস আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর সঙ্গে দেখতে থাকুন এবং আপনিও ঘর বাড়িতে বসে এই কাজটি করে নিন এবং আপনার প্যান কার্ডটিকে সুরক্ষিত রাখুন। তো ভিডিওটি আসুন।
আপনারাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার হচ্ছে প্যান কার্ডের সাথে যদি আধার যোগ না থাকে তো সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সিস্টেম বা প্রসেস দেখতে থাকুন আপনি, এবং আপনি আপনার নিজের নিজের যে প্যান কার্ড আছে এটিও আপনি চেক করে নিতে পারেন। তো প্রসেসটি দেখে দিচ্ছি। আপনার মোবাইল ফোনের আপনি ক্রোম ব্রাউজার অপশানটি অন করবেন। অন করার পর এখানে আপনি সিম্পল লিখবেন যে PAN card Aadhaar link, PAN card Aadhaar link লিখে একটু সার্চ করবেন। সার্চ করার পরে আপনি একটু স্ক্রোল করবেন। স্ক্রোল ডাউন করার পর আপনি এখানে দেখবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের একদম অফিসিয়াল সাইট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম কতগুলি দেখবেন, এরকম কতগুলি পেজ দেখাবে। তো পেজ দেখাবার পরে আপনি সম্ভবত আপনি এখানে দেখুন লিঙ্ক আধার স্ট্যাটাস, এই লিঙ্ক আধার স্ট্যাটাস এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে একটি অপশান খুলবে। এই অপশানটি আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি দেখতে পাবেন। তো দেখুন এখানে সম্ভবত প্যান কার্ড, এই প্যান কার্ড অপশানটি আপনি নাম্বারটি দেবেন। নাম্বারটি হলো 80, আপনার যেটি আপনার প্যান কার্ডের নাম্বার হবে আপনি সেটি দেবেন। তো আপনাকে বোঝাবার স্বার্থে আমি আপনাকে দেখে দিচ্ছি, তো দেখতে থাকুন। এখানে প্যান কার্ড দেওয়ার পরে এখানে আধার নাম্বার দেখবেন, আধার নাম্বার দেবেন, আপনার যেটি আধার নাম্বার হবে আপনি দেবেন। দেওয়ার পরে আপনি তো যদি আপনার করা থাকে তো আপনার এখানে প্রপার মেসেজ করে দেখাবে যে আপনার করা আছে। যদি না থাকে তো এইখানে পরবর্তী স্টেপ আপনি তারপরে স্টেপ এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পরে আপনার হয়ে যাবে স্টেপটি। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।